ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলো গঙ্গা বুটিক্সের থ্রি পিস। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. আজকে যে গঙ্গাগুলো দেখাচ্ছে এগুলোর কোয়ান্টিটি কিন্তু বেশি হবে। রেড কালারটা ইনশাল্লাহ তো কোয়ান্টিটি আছেই। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন সবাই কিন্তু এত সুন্দর গঙ্গা ড্রেসগুলি উপভোগ করতে পারবেন। আর সবসময় আমরা আপডেট কালেকশন ড্রেস নিয়ে কাজ করি বলেই billal enterprise সবচেয়ে জনপ্রিয়। পুরান কোনো ড্রেস নিয়ে কাজ করি না, সবসময় নিত্য নতুন কালেকশন পেতে হলে বিল্লাল এন্টারপ্রাইজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে নেকের পোষণ, তারপর হচ্ছে সিকোয়েন্স, তারপর হচ্ছে গঙ্গার একটা ক্যাটালগ দেওয়া, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এটা ক্যাটালগ হবে। দেখেন এখানেও কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে। ফাইনালি এটা হচ্ছে ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর লাগে। আসলে এমন কিছু ড্রেস রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে যেটা দেখলে আপুরা সবাই পাগল হয়ে যাবেন যে এত সুন্দর কালেকশন। প্যান্টের কাপড় সাথে কিন্তু হচ্ছে একটা বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, কটনের মধ্যেই দোপাট্টাটা থাকবে। প্রাইস কিন্তু হচ্ছে বেশি না, প্রাইস কিন্তু নামমাত্র দামে, যেহেতু হচ্ছে নিত্য নতুন ড্রেস। বাজারে হাজারো গঙ্গা ড্রেস পাওয়া যায়, বাট সবসময় আমরা নিত্য নতুন ড্রেস নিয়ে কাজ করি, চেষ্টা করি। তার জন্য কিন্তু হচ্ছে এটার প্রাইস আপনাদের সবার জন্য দিয়েছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 850। 6 পিসের উপরে নিলে কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস চলে আসবে, ডিজাইনটা সুন্দর হবে। তারপর এটার সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে থাকবে, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা থাকবে, সুপার দুপার হিট দোপাট্টাটা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টাটা। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জাম কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন হবে। এটা সেম প্রাইজের মধ্যে দিয়েছি। উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, শুধু কাজ, এত সুন্দর কাজ, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এটা চলে আসবে দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস মাত্র 850। এই চলে আসবে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে সবচেয়ে ফেভারিট একটা কালার হবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, একেবারে বেস্ট একটা কালার। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850। আর 6 পিসের উপর নিলে কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ড্রেসটা থাকবে মাশাআল্লাহ। 6 পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস পাবেন। সুভাষ শর্মার তৃতীয় তলায়, shop number 208, 209 number shop. আর এই ড্রেসগুলি যারা নেবেন তাদের জন্য বলবো হচ্ছে চলে আসেন শপে এসে কেনাকাটা করি। আসসালামু আলাইকুম।